মুক্তির প্রথম দিন থেকেই চুটিয়ে ব্যবসা করছে বরবাদ। সিঙ্গেল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্সগুলোতেও দর্শকরা বরবাদ দেখতে হুমড়ি খেয়ে পড়ছেন। এমন অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন ছিল, বিগ বাজেটের এই সিনেমা এখন পর্যন্ত কত আয় করেছে? দর্শকদের সেই প্রশ্নেরই উত্তর দিয়েছে বরবাদের প্রযোজক প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। তারা জানিয়েছে, প্রথম সাত দিনে বরবাদের গ্রস কালেকশন সাতাশ কোটি তেতাল্লিশ লাখ টাকা। তবে মাল্টিপ্লেক্স থেকে কত ও সিঙ্গেল স্ক্রিন থেকে কত টাকা আয় করেছে সেই বিষয়ে আলাদা তথ্য দেয়নি। সবগুলো মিলিয়েই শাকিবের সিনেমার প্রথম সপ্তাহে আয় সাতাশ কোটির বেশি, যেটা দেশের সিনেমা ইন্ডাস্ট্রিতে রেকর্ড। তবে রিয়েল এনার্জি প্রোডাকশনের পক্ষ থেকে কিছু বলা না হলেও বাংলা সিনেমা রিভিউ করে এমন একটি Facebook page Bangla movie review থেকে বলা হয়েছে, আট দিন শেষে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে বরবাদের গ্রোস কালেকশন চার কোটি নয় লাখ। শুধুমাত্র অষ্টম দিনেই বরবাদের গ্রোস ছিল প্রায় পঞ্চাশ লাখ। দু হাজার তেইশ সালের ঈদুল আজহায় শাকিবের প্রিয়তমা এক মাসে সাতাশ কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ করেছিল। মাত্র সাত দিনেই বরবাদ সেই সাফল্যে পৌঁছে গেল। চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপে মুক্তি পাবে। সেই হিসেবে এই আয়ের পরিমাণ অচিরেই পঞ্চাশ কোটি ছাড়িয়ে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। এর আগে শাকিব খানের এক সপ্তাহে সর্বোচ্চ আয়ের রেকর্ড ছিল তুফানের। সাত দিনে সিনেমাটি আয় করেছিল বিশ কোটি টাকা। আর এই সময়ে প্রিয়তমার আয় ছিল দশ কোটি ত্রিশ লাখ।